এভাবে একটু বুদ্ধি খাটিয়ে আমরা মেয়েরা চাইলেই কিন্তু হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারি। 1000 টাকার ব্রেড ক্রামশ মাত্র 50 টাকা দিয়ে রেডি করে নিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব কিভাবে সব থেকে সহজে ব্রেড ক্রামশ তৈরি করে নেওয়া যায়। এখানে প্রথমেই আমি একটা পাউরুটি নিয়ে নিয়েছি, 50 টাকার প্যাকেটের যে পাউরুটিটা থাকে ওটা নিয়েছি। এটার ভিতরে মোট 11 পিস রুটি আছে। আমি সবসময় পাউরুটি দিয়ে এভাবে করে বাসায় ব্রেড ক্রামসটা বানিয়ে নিই। আমার যেহেতু ছোটোখাটো একটা বিজনেস আছে, সেই বিজনেসের যে টুকিটাকি কাজ থাকে সে কাজ কিন্তু আমি সাধারণত আমার হাতের তৈরি করা ব্রেড ক্রামশ দিয়েই কিন্তু সেরে নেই। এখন এই যে কেচি দিয়ে হচ্ছে প্যাকেটটা আমি কেটে নিচ্ছি। আমার বেবি হচ্ছে প্যাকেটটাকে একটু ফুটো করে ফেলেছিল, দেখিয়ে দিয়েছি। এবার এই যে পাউরুটিগুলো কিন্তু আমি বের করে নিচ্ছি। আর এখন এগুলোকে আমি চাকুর সাহায্যে টুকরো টুকরো করে নেব। আপনারা এভাবে করে বাসায় ব্রেড ক্রামশ তৈরি করে নিতে পারেন। সুপার শপে কিন্তু অনেক অনেক দাম নেয়, 1000 টাকা মেবি কেজি নেয়, কারণ ছোট্ট একটা প্যাকেট 120 টাকা, 150 টাকা এরকম, একেবারে অল্প পরিমাণ থাকে, পরিমাণেও কম থাকে। তাই সুপার শপ থেকে না কিনে এভাবে পাউরুটি দিয়েও কিন্তু বাসায় ব্রেড ক্রামসটা তৈরি করে নেওয়া যায়। এতে কিন্তু অনেক টাকা বেঁচে যায়। এই যে এই পাউরুটি দিয়ে বাসায় তৈরি করছি, একেবারে কিন্তু দোকানের মতোই পারফেক্ট হবে। আর এগুলো কিন্তু আপনারা তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। আমি মূলত 150 টাকার যে প্যাকেটের এক প্যাকেট রুটি পাওয়া যায় ওটা নিতে গিয়েছিলাম, কিন্তু দোকানে ছিল না, তাই 50 টাকার এই প্যাকেটটা নিয়ে এসেছি। এটা দিয়ে এখন আপাতত কিছুটা বানিয়ে রাখছি, 2-3 দিনের মতো আমার চলে যাবে, যেহেতু আমার একটু কাজ করা লাগতেছে বেশি। টুকরো টুকরো করে সবগুলোকে কেটে নিয়েছি। এবার হচ্ছে এখানে একটা ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এই যে পাউরুটির টুকরোগুলো কিন্তু আমি এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের, ব্লেন্ডারের জারের ভিতরে নিয়ে নিয়েছি। এখন এটাকে একটু ঘুরিয়ে নেব। দেখুন ঘুরিয়ে নিয়ে এসেছি ব্লেন্ডারে, আর একেবারে পাউরুটিগুলো এরকম গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এবার হচ্ছে আমি একটু ফুড কালার ইউজ করব। যে যে কালার পছন্দ করেন, অনেকে অরেঞ্জ কালারটা পছন্দ করেন, আবার অনেকে ইয়েলো কালারটা পছন্দ করেন। এখানে আমি ইয়েলো কালারটা ব্যবহার করব, আমার কাছে ইয়েলো কালারটাই বেশি ভালো লাগে। অরেঞ্জ কালারটা মনে হয় খুব বেশি ডিপ, আর ইয়েলো কালারটা একটু হালকা মনে হয় আর দেখতে বেশি আকর্ষণীয় লাগে।
এবার হচ্ছে আমি ব্লেন্ডারে একটু ঘুরিয়ে নিয়েছি, আবার এই যে দেখুন ফুড কালারটা মিশিয়ে দিয়েছি, তারপর আবার একটু ঘুরিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি এই ব্রেড ক্রামগুলোকে প্লেটে ঢেলে নেব। এভাবে করে কিন্তু বাকি যে পাউরুটির টুকরোগুলো আছে সবগুলোই আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে ফুড কালার মিশিয়ে হচ্ছে তৈরি করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটু দলা দলা অংশ আছে, যেহেতু লিকুইড ফুড কালারটা এখানে ব্যবহার করা হয়েছে সেজন্য এগুলো একটু এরকম দলা পেকে গেছে। যখন আমি এটাকে আবার একটু চুলায় ভেজে নেব তখন কিন্তু এই দলা দলাটা ছেড়ে যাবে। আবার যখন ঠান্ডা হবে তখন একটু চামচ দিয়ে যদি নেড়ে চেড়ে নেন তাহলেও কিন্তু এই দলা দলাটা একেবারেই ছেড়ে যাবে। আর একটা কাজ করা যায়, আবার একটু ব্লেন্ডারে 1 মিনিটের মতো ঘুরিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু একেবারে ঝুরঝুরে হয়ে যাবে। এখন এগুলো হচ্ছে আমি চুলোতে ভেজে নেব। আর এই যে দেখুন দলা দলাটা কিন্তু আমি একটু ভেঙে নিচ্ছি যতটুকু আছে, খুব যে বেশি তা কিন্তু নয়, দেখেই বুঝতে পারছেন। আমি যেহেতু হোমমেড ফুড বিক্রি করি তাই আমি সব কাজ নিজে হাতে করতেই পছন্দ করি। দেখুন এখানে আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে ভালোভাবে গরম করে চুলোর আঁচটাকে লোতে রেখে এখন এগুলোকে আমি 3 থেকে 3.5 মিনিটের মতো লো আঁচে একটু ভেজে নেব। 1 মিনিটের জন্য হচ্ছে নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে নিচ থেকে। আর প্যানটাকে কিন্তু প্রথম অবস্থায় একটু গরম করে নিতে হবে। এই কাজটা কিন্তু অবশ্যই ননস্টিক প্যানে করবেন, না হয় দস্তার যে কড়াইগুলো থাকে সেগুলোতে করে নেবেন। কখনো সিলভারের হাঁড়িতে করতে যাবেন না, তাহলে কিন্তু নিচ থেকে এগুলো পুড়ে কালো কালো হয়ে যাবে। যতই নাড়াচাড়া করেন রাখতে পারবেন না, পুড়ে যাবে। তাই ননস্টিক বা দস্তার কোনো কড়াইতে এগুলো ভেজে নেবেন, লো আছে। একটু পরেই একটু চেক করে নেবেন যে লবণের মতো একটু ঝুরো ঝুরো হয়ে যাবে আর একটা শন শন শব্দ হবে, তখনই ভাববেন যে একেবারে ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর কিন্তু চুলো থেকে নামিয়ে নেবেন, বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কালারটাও আবার চেঞ্জ হয়ে যাবে। একটু লক্ষ্য রেখে এই কাজটা করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এগুলোকে একেবারে সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার চুলো থেকে নামিয়ে এই যে নিয়ে এসেছি। এখন এগুলোকে ঠান্ডা করে তারপর একটা বক্সে ভরে হচ্ছে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। যখন আমি কাজ করব 10 মিনিট আগে যদি আমি ডিপ ফ্রিজ থেকে বের করে রাখি তাহলে কিন্তু একেবারে ঠান্ডাটা ছেড়ে যাবে। তারপর কিন্তু অনায়াসে কাজগুলো করে নিতে পারবো। আপনারা চাইলে কিন্তু এরকম করে ব্রেড ক্রামস তৈরি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে যখন আপনারা কোনো কাজ করবেন তার আগে কিন্তু বের করে তারপর কাজগুলো করে নিতে পারবেন। আজকের ভিডিওটা বন্ধুরা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আজকের রেসিপি বন্ধুরা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে।